আসসালামু আলাইকুম, জয়েন্ট ফ্যামিলি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা মা মেয়ে রেডি হয়েছি মৌচাক যাব বলে। মৌচাক আমার বাবার বাড়ি, সেখানে আমরা বেড়াইতে যাব আজকে। কথায় আছে নানির বাড়ি মধুর হাড়ি, এটা কি আর মিস করা যায়? ছোটোবেলায় আমরা নানির বাড়ি যাওয়ার জন্যে এরকম আনন্দে থাকতাম। যদি শুনতাম নানির বাড়ি যাব, সকাল সকাল উঠে রেডি হয়ে পড়তাম। ছোটোবেলার দিনগুলো ফিরে পেলে খুব ভালো হতো। সময়ের সঙ্গে সঙ্গে সব কিছু যেন বদলে গেছে, এক নিমিষে কেমন জানি সব উলট পালট হয়ে গেছে। মা মেয়ে হাঁটতে হাঁটতে সামনে একটা রিক্সা পাইলাম, দুইজনে রিক্সায় উঠে বইসা পড়লাম। রিক্সা খুব জোরে জোরে যাইতেছিল, চারিপাশ দিয়ে ঠান্ডা বাতাস আসতেছিল, পরিবেশটা খুব সুন্দর ছিল, খুব ভালো লাগতেছিল। অটোতে থেকে নাইমা মির্জাপুর স্ট্যান্ডে দাঁড়িয়েছিলাম, বাসের জন্য অপেক্ষা করতেছিলাম। বাস আসলে বাসে উঠব। মৌচাক অটোরিকশা নিয়ে যাওয়া যায় না, সেজন্য অপেক্ষা করতেছিলাম বাসের। আশপাশ ঘুরে ঘুরে দেখতেছিলাম ঈদের সময়, দেখি কোনো জায়গায় যানজট আছে কিনা। সামনেই দেখি একটা বাস দাঁড়িয়ে আছে, কোনো দিকে না তাকিয়ে তাড়াতাড়ি বাসে ওঠার জন্য রওনা হলাম। সাইডে দেখি একটা শহীদ মিনার, তো বাসের ভিতর উঠে পড়লাম, কোনো রকমে একটা সিট পেলাম। বাস থেকে নেমে ওভারব্রিজ পার হতে হয়, তো আমার মেয়ে আগে আগে ব্রিজে উঠে গেছে। আমি বলতেছিলাম ভয় পাইবা, আমাকে রেখে আমার মেয়ে আগে আগে সিঁড়ি দিয়ে উঠতেছে ওভারব্রিজ পার হবে বলে। ওভারব্রিজে উঠে দেখি নিচের দৃশ্যটা অনেক সুন্দর লাগতেছে। আশপাশ রাস্তা একদম নিরিবিলি ছিল ঈদের সময়, সেই হিসাবে রাস্তাটা অনেক ফাঁকা ছিল। আজকের জার্নিটা খুব ভালো ছিল। বাপের বাড়ি গিয়ে দেরি না করে সোজা খেতে বসে পড়ছি। আমার জন্যে মাংস রুটি বানিয়ে রেখেছে আমার মা, দেরি না করে খেতে বসে পড়ছি। মায়ের হাতের রান্না স্বাদই অন্যরকম। সব মেয়েরাই মনে হয় মায়ের হাতের রান্নাকে অনেক মিস করে। বিয়ের পর মায়ের হাতের রান্না সেরকমভাবে খাওয়া হয় না, নিজেরা রান্না করলেও সেরকম মজা লাগে না, মায়ের হাতের রান্না যতটা মজা লাগে। ক্যামেরার সামনে বসে খাইতে খুব লজ্জা করে। যাই হোক, তাড়াতাড়ি খাওয়া দাওয়া শেষ করে চলে গেলাম মুরগি দেখতে। আমার বাবার বাড়ি যাওয়ার উদ্দেশ্যই ছিল এই মুরগিগুলো নেওয়ার জন্য। এই মুরগিগুলো নিতেই আমি এসেছি। আমার বাবাকে আগে বলে রেখেছিলাম মুরগিগুলো কিনে রাখার জন্য। এই জায়গায় পাইকারি দরে মুরগি বিক্রি করা হয়, সেখান থেকে আমার জন্য মুরগি কিনে রাখছে। মুরগির শেড থেকে মুরগিগুলো ধরে যে খাঁচায় ভরবো, অমনি একটা মুরগি দৌড় দিয়ে পালিয়ে গেল। অনেক কষ্ট করে মুরগিটা ধরে খাঁচায় বন্দি করলাম।
এরপর আমার বাবা খাঁচার মুখগুলো খুব সুন্দর করে বেঁধে দিল প্লাস্টিক দিয়ে, যাতে মুরগিগুলো বের হয়ে না যেতে পারে আর আমার নিতেও সুবিধা হয় সেই জন্যে। খাঁচাগুলো নিয়ে বাসে উঠা পড়লাম। আমি বাসের সামনের দিকে বসছিলাম, সামনে থেকে সব কিছু ভালোই দেখা যাচ্ছিল। পাশে ছিল আমার বান্ধবী। আমার বান্ধবীকে বললাম ক্যামেরার সামনে আসতে, ও খুব লজ্জা পাইতেছিল। রাস্তার মাঝখানের ব্লকে অনেক ফুল গাছ লাগিয়েছে। ফুল গাছগুলো দেখতে অনেক সুন্দর, অনেক রকমের ফুল ফুটেছে, দেখতে খুব সুন্দর লাগতেছিল। অবশেষে আমার বান্ধবী ক্যামেরার সামনে আসলো, খুব হাসতেছিল। একটু পরেই আমার বান্ধবী নেমে যাবে। আমার বাড়ির আগেই ওর বাড়ি। খুব খারাপ লাগতেছিল ও নেমে যাবে। যাওয়ার সময় ও বারবার আমার দিকে তাকিয়েছিল আর আমারে বলতেছিল ওর বাসায় যাওয়ার জন্যে। সঙ্গে ওর যাওয়া ছিল। যাওয়ার সময় আমায় টাটা করে দিল। ওর যাওয়াতে আমার খুব খারাপ লাগতেছিল, কেন জানি খুব মিস করতেছিলাম আগের সময়গুলো। অবশেষে আমিও পৌঁছে গেলাম। হালিমের দোকান দেখে আমার মেয়ে বলতেছে হালিম খাবে। কি আর করার, মেয়ে যখন খাইতে চাইছে কিনতেই তো হবে। তো মেয়েকে হালিম কিনে দিলাম। হালিম পেয়ে মেয়ে খুব খুশি হলো। আর আমার জন্যে হালিম পার্সেল করে নিছিলাম, বাসায় যাইয়া সবাই একসঙ্গে বসে খাবো সেজন্যে। একসঙ্গে খাওয়ার মজাটাই অন্যরকম। যারা জয়েন্ট ফ্যামিলিতে থাকেন তারা এই ব্যাপারটা বুঝতে পারবেন। হালিম নিয়ে চলে আসলাম বাসায়। আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই।